বস, বহুত দিন ধরে একটা কথা বলবো, বলতে পারতেছি না।
হুম, কি বল?
এলাকাতে দেখতেছি বহুত পোলা হয় না এই আইফোন ইউজ করতেছে, আপনি কবে নিবেন?
এদিকে দেখে।
আপনার তো কিছু বুঝতেছি না।
আরে বেটা, সময় হলে সব হবে, সময় হলে কিনবো।
ধর আমি একটা ছবি তুলবো, আপনি ছবি তুলবেন, পোস্ট করবো, আপনি কি করেন?
সময় হলে। আরে বেটা, সময় হলে সব কিনবো।
হ্যাঁ, এগুলা কিনে ফেলিও। এই এই জমিগুলো, এগুলা তো কার? আমার কিনছো না? হ্যাঁ, এগুলা কিনে ফেলিও আজকে, ঠিক আছে? এইটা দেখো, এটা কি ফোন দেখছো? এগুলা কিনে ফেলো।
হ্যাঁ, এগুলা।
দেখ তো এরা কেরা, এরা কে?
হ্যাঁ
এদিকে
আমার বস বস দেখেন আইফোন নিয়ে আসছে।
কোত্থেকে এলি তোরা?
আরে বেটা, তোর তো এটা নেওয়ার ক্ষমতাই নেই।
আরে রাখ, আমি দেখাইতেছি সব।
বসে চুম্মাওয়ালা কাবারও আছে বাসায়।
কই আছে?
এটা তো বাসায়। স্টেপের ঘড়ি, রোলেক্সের জুতা, কাটিংটার দাম জানোস 2 লাখ টাকা।
হ্যাঁ, চুলে হাত দিও না, ওরা এগুলার ভার নিতে পারবে না, বুঝছো?
আর যা যা।
বস কি কয়?
আরে রাখ, আমিও নিব সব,
যা যা সর সর, আমার বসও নিবে।
ঠিক
আমিও নিব সব।
বস এতগুলো মন দিয়ে না,
আছে, আমার সাথে দেখা করে। আপনি যেখানে বসে আছেন এটাও আমার, বুঝছেন?
চলো যা যা।
আর যা যা যা। তো
এই এই এই
কি হয়েছে? আসতেছি।
অফ কর। এই শোন, তোর সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
কি?
এই তোরা সাইডে চাপ, সাইডে চাপ।
এই সাইডে যাও তো।
কোত্থেকে আসছিস রে?
আরে থাইল্যান্ড থেকে আসছি, দেখছেন না আইফোন 3 ক্যামেরা, বুঝছেন? আপনার কি কিছু লাগবে?
আমার জন্য কিছু আনতে পারবি থাইল্যান্ড থেকে?
আরে ওইগুলো তো আমার ঘরে অ্যাভেলেবেল আছে।
তাহলে আমার জন্য একটা ফেস ওয়াশ আনিস, আমার ত্বকগুলো একটু উজ্জ্বল করার জন্য।
ও রে ভাই, ওইটা তো আমার কাছে এখনই আছে, আপনারা দিব।
দে।
অ্যাসিস্ট্যান্টে ডাক দি, ও নিয়ে আসবে, বুঝছেন?
দেখ।
আমার অ্যাসিস্ট্যান্টে ডাক দি, দেখেন আমার অ্যাসিস্ট্যান্ট আসতেছে।
ওরে বাবা, বস কি হয়েছে? ওরা কি করলো?